কি দেখছিস তুই? ভালো করে দেখ, ভালো করে দেখ। আমার জুয়েল স্যার আমার জামাই হয়ে গেছে।
কি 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 আরেকবার বলুন।
আমার জুয়েল স্যার আমার জামাই হয়ে গেছে।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার চোখে আমরা দেখি ঘুম আসে না আবার রাতে বেলা শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। ভালো না থাকলে কোনো অসুবিধা নাই। আজকে আপনাদের মাঝে এমন এক ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওকে দেখলে আপনারা অবশ্যই আসবেন। আর এখন আপনাদেরকে এমন কিছু ভিডিও দেখাবো যা ভিডিও এই কিছুদিনের মধ্যে ভাইরাল হয়েছে, আর ভিডিওগুলো দেখে না আসলে এমবি ফেরত দেওয়া হবে। তাহলে ভিডিও
পরোটা লেখক রাজুদা। হ্যাঁ,
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, যাতে হবে না ট্রেনের টিকিটও।
ঠান্ডা কি আর আসে একা, ঠান্ডা মানে স্বপ্ন দেখা, ঠান্ডা এখন মারছে সবাই রে।
তো বন্ধুরা, এখন আপনারা আমাদের সাথে টিকটকার এবং অস্থির বাঙালির কিছু দম পাঠানো হাসির ভিডিও দেখে মন খুলে হাসার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা শেষে আছে অস্থির বাঙালি রাতারাতি ভাইরাল হওয়া কিছু কাণ্ড কারখানা, যেগুলো আপনাকে ভরপুর বিনোদন দিবে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এই সময় কম, শুরু করো।
তো বন্ধুরা, শুরুতে দেখবেন আমার এক ভাই বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গিয়ে তার কর্মকাণ্ড না তার কর্মকাণ্ড না দেখে I am তো অবাক।
প্রচণ্ড ভিড়, সবাই খাচ্ছে। যাই হোক, আমিও খেলাম, খুব ভালো লাগলো খাবারটা।
বাপ রে বাপ, কি গর্বের কাজটা নাই করেছে। বাপ দেখে মনে হচ্ছে মুকেশ আম্বানির লোকে দেখা করতে যাচ্ছে। ভাই, রাজুদার পক্ষ থেকে তোমাকে তিনটা পরোটা একটা ডিম ফ্রি।
Thank you.
থানায় এত সুন্দরী পুলিশ থাকলে আসামি নিজে তো এসে বলবে অ্যারেস্ট মি।
ওকে হাজতে বন্দি করো।
<laughs> এরকম সব জায়গায় থাকলে কবে দেখবেন মানুষ থানার যাওয়ার জন্য আন্দোলন করতেছে।
স্যার ও যা বলছে সব মিথ্যা কথা।
মেয়েদের শার্ট? এ বেয়াদব, এটা তো আমার শার্ট, তুমি আমার শার্ট কেন পরে আছো?
জান, তুমি জানো না মেয়েরা এরকম হাজবেন্ড বা বয়ফ্রেন্ড থাকলে একটু রোমান্টিক হওয়ার জন্য ওদের কাপড় চোপড় পরে।
এটা আবার কোন ধরনের রোমান্স?
আর বউয়ের রোমান্টিক কথা শুনে যেটা করলো রাসেল ভাই, সেটা দেখার জন্য আমি কিন্তু প্রস্তুত ছিলাম না।
আসতেছো আর কতক্ষণ?
আসতেছি তো ভাই।
এবার ঠিক আছে গাইজ, আপায়ার বলেও জামাইয়ের কোনো কিছু পড়বে না, একবারে শিক্ষা হয়ে গেছে। ভুলেও যদি এমন বউ কপালে জুটে তাহলে ভাই কিস্তি তুলেও হলো বউকে ডিভোর্স দিব। তবে হ্যাঁ, কাপল ব্লগারদের জন্য এদের এমন বউ তো টাকার মেশিন।
ঠিক বলেছো।
मेहनत करके तेरा बाप ने पूरा ड्रीम बना दिया, सबको यासीन ने तेरे एंड बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया।
কি মারাত্মক ট্যালেন্ট রে ভাই,
মারাত্মক চুল কাটারে ভাই। এভাবে যদি একবার চুল কাটনা না পারে যার জীবনে কি আর করলাম। তেমন কিছু না বন্ধুরা, ছোট ভাই চেয়েছিল বড় হয়ে গায়ক হবে, কিন্তু ফ্যামিলির চাপে মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে। তেমন কিছু না রে ভাই।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
এরা কোন দেশের প্রাণী রে ভাই? পরিস্থিতি যেমনই হোক এদেরকে বিয়েই করতে হবে। এদের মতো বিয়ে পাগল কে আসো কমেন্টে জানাবে।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
ডিসিশন ফাইনাল, শালীরা জুতা না চুরি করলে বিয়ে করবে।
এটা কেমন কি কথা রে ভাই, আমি আরো কি ভেবে বসে আছি। I hate my mind. কেউ আবার বিয়ে বাড়িতে এমন কইরেন না।
এটা লজ্জা শরম বলে কিচ্ছু নাই।
সাকিব এখন যেরকম আছে ওরকম না থেকে রাস্তার ফকিরও হয়, তারপরও সাথে আমি থাকবো।
রুকো যারা, সবার করো।
আম্মু আব্বু, আমি অনেক ভুল করছি সাকিবের কাছে গিয়ে, আমাকে তোমরা ক্ষমা করে দাও আর আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এরকম ভুল করব না।
জীবনে কি ভুলটা নাই করেছি, মনে হয় মোবাইল কিনতে গিয়ে পাঁচশো টাকা বেশ দিয়ে দিয়েছি, তা না হলে এমন কি কিছু কি দেখা যায়।
তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
তো বন্ধুরা, এরা কারা? এরকম বিয়ে কি জীবনে কখনো দেখছেন? এখন থেকে বাসায় যদি এরকম করে বিয়ে না দেয় তাহলে আমি বিয়েই করব না। আর এই জায়গায় যদি আমি হতাম তাহলে হাসতে হাসতে আমার বিয়েটাই ভেঙে যেত।
মফিজের অর্থ জানেন?
রংপুরের মফিজ, এই কথাটা পুরোটাই ভুল।
ভুল। মফিজের অর্থ হচ্ছে সাদা মাটা বা সাদা সিধা লোক।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
একদম সহজ সরল। আপনিও খুব সহজ সরল, তাই না?
জি, আমি অনেক সহজ সরল।
আচ্ছা, এই জন্য আপনি রাতের বেলা সানগ্লাস পরে বেরোয়েছেন। বেস্ট অফ লাক মফিজ ভাই।
আহারে, ছেলেটাকে বোকা পেয়ে একবারে ধুয়ে দিল। যাই হোক, রংপুরের মফিজ ভাইকে কে কে চিনেন কমেন্টে কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না।
ঠিক আছে।
তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
গুগলে? গুগলে তো ওরকম ঢোকা হয় না। আমি
দেখি
না, ফোন ধরার জন্য এখানে অনেক ইটি আছে তো।
কি আছে? না, আমার ইন্টারেস্ট
এটা এটা পার্সোনাল কিছু আসলে এটা দেখানো যায় না, আর ফোনটাও সবার পার্সোনাল, সো আমি চাই না এখন আমার।
প্রশ্ন করে আপাকে মাইঙ্কার চিপায় ফেলে দিল। আপা তো ঠিকই বলেছে, আপা কোনো সময় গুগলে ঢুকে না, আর যদি ঢুকে তাহলে তো বাকিটা ইতিহাস।
হইছে, তুই বেশি জানোস।
ভাই, জীবনে কি করলাম, মুখে ফুটে নাই দাড়ি, পেয়ে গেল সে নারী।
তুমি যখন অফিসে যাবা, আমি নিজ হাতে তোমাকে দুপুরের খাবার দিব। দুপুরের খাবার থাকবে পোলাও, রোস্ট, গরুর মাংস। তুমি আমার পোলাও খেয়ে এত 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 খুশি হবে যে রাতে এসে জিজ্ঞেস করবা যে এই পোলাও তুমি কিভাবে রান্না করলে, এত মজার পোলাও তুমি কিভাবে রান্না করলে। কিন্তু আমার কথা হলো এই যে আমি তোমাকে পোলাও খাওয়াবো, তুমি কোথায়, তুমি কই, তুমি কে? আজকে একটা শখের ব্যাটা থাকলে ঠিকই ডেইলি পোলাও রান্না করতাম।
ভাই রে ভাই, আপনারা এই ভিডিও দেখে লাভ কি? আপনারা তো পোলাও খাওয়ার মানুষ নাই, না থাকলে এক গ্লাস পানি তা খাইয়াই শুয়ে পড়েন।
কি মানুষ রে বাবা,
তোবা তোবা তোবা।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আপনারা কেন যে এরকম আপুদেরকে নিয়ে ট্রোল করেন আমি বুঝি না। আরে বাইরে ভাই, আল্লাহ তো জাহান্নাম এমনিতেই বানায় নাই, কাউকে কাউকে তো যেতেই হবে সেইখানে।
যদি সিঙ্গুলার হয় ভার্বের পাশে ইএস বাই এস বসে। আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you.